এই গাইস, আসসালামু আলাইকুম, myself Nazmul Hussain and welcome to another video. Guys দেখেন কি সুন্দর ধনিয়া পাতা। এই যে এই ধনিয়া পাতাগুলো বাইরে সব এলাকায় যায়, বিশেষ ঢাকা, নড়াইল, চট্টগ্রাম, খুলনা এসব এলাকায় যায়, যে এগুলো ধনিয়া পাতা সংগ্রহ করে তারা জীবিকা নির্বাহ করে, তারা খায়।
বিদেশে
এবং এই যে ধনিয়া পাতার ভুঁইয়ের মালিক সাথ দিচ্ছিলেন, যাক যাক। এই যে বিপ্লব আর সজীব বসে রয়েছে মাসালে।
বা
এখানে ধানের ক্ষেত, আর ওদিকে সব ঝালের ভুঁই, আর এখানে একটা সুন্দর মাসাল। হ্যাঁ, এই মাসালে কৃষকরা বিশ্রাম নেয়, সুন্দর পাতা সাজছে।
তুমি কি
বিল্লাহ, আপনি কিছু বলেন গাইজদের উদ্দেশ্য,
জি, আপনি কি বিষয়ে জানতে চাচ্ছেন বলেন?
যে কোনো বিষয় আপনি বলেন, মাঠ বিষয় কিংবা ভ্লগ বিষয়ে, ক্যারিয়ার বিষয়ে।
আমি তো অ্যাকচুয়ালি আমি মাঠে চাষ করে না, মানুষকে দিয়ে করাই, বুঝেছেন?
না, আপনি তো কামলা খাটেন মাঠে।
এই দা হ্যাঁ শোন শোন, এর এর একটা কাজ শোন, ইন হে এই দা
আচ্ছা আচ্ছা, এই তুই ক্যামেরা ছাড়। হুম,
আপনাকে কি বলবো, কিছু বলার নেই।
এই দাঁড়া, আমার কথা দাঁড়া, আমার আমার আছে ক্যামেরা সামনে লজ্জা লাগে।
আচ্ছা, তুই মুখ ঢেকছি কেন? তুই মেয়ে মানুষ নাকি তুই?
এটা কি মেয়ে লোক?
শোন, আমি কি বলছি শোন, আমি কি বলছি শোন,
এটা কি মেয়ে লোক?
ওই ওনার কাছে প্রশ্ন করতে হবে।
ইন
এক লাখ।
আমার দেখা, আমার দেখা।
লাইক না তোর ভালো করবে।
আপনারা লাইক করে সেমন সাপোর্ট করবেন যেন এক মাসের ভিতরে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে যায় এবং লোক যেন বলে সে একজন সফল ইউটিউবার।
অবশ্যই অবশ্যই অবশ্যই
এই সকল আকাম মাসুদা ছেলেমেয়েরা যেন সেদিন আপনাকে দেখে গর্ব করতে পারে, বুঝেছেন?
অবশ্যই। এই যে একটা ইউটিউবার, আমি নাম বলেছি ইউটিউবার, হ্যাঁ, সবাই সার্চ দেবেন।
হ্যাঁ,
আমি যদি ভিডিও ছাড়ি, অবশ্যই আমি যদি কোনো ভিডিও ছাড়ি তাহলে অবশ্যই সার্চ দেবেন। এটা হচ্ছে ইউটিউব চ্যানেল মালিক আছে, এটা হচ্ছে দা বিপ্লব, ইউটিউব চ্যানেল দা বিপ্লব, ইনি দা বিপ্লব চ্যানেলের অনার।
নো, আমার আমার নাম বলতে না, আমার বলা দরকার নেই, আর বলা দরকার নেই।
আর এই যে ইসলামিক কন্টেন্ট ক্রিয়েটর, এটা পারফেক্ট দা ইসলাম ইউটিউব চ্যানেলের নাম। আর আমার তো যারা দেখছেন তারা জেনে ফেলবেন অলরেডি আমার ইউটিউব চ্যানেলের নাম কি, হট এলজি নাই তো রোস্টার চ্যানেল।
এলজি এলজি ও আচ্ছা,
তো সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন, কমেন্ট করবেন।
তাহলে
কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের কাছে জানাবেন এবং পরবর্তী কী সব ভিডিও পেতে চান অবশ্যই আপনারা জানাবেন।
হা হা।
সবাই লাইক করবেন, কিন্তু লাইক যদি না করেন তাহলে কিন্তু আপনাদের জন্য আমি কেস করবো। হ্যাঁ, লাইক করে দেবেন। এই যারা কৃষক যাচ্ছে, কৃষক ঘাস কাটবে। গাইস সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।